আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলটি স্ক্রল করতে করতে আমি নিচে গিয়ে দেখলাম সেখানে একটা ভিডিও দেখাচ্ছে যেটা কিভাবে আপনারা কাঁঠালের বিচিকে খুব সহজেই পাঁচ মিনিট থেকে দশ মিনিটে পরিষ্কার করতে পারবেন। তো ভিডিওটা দেখে আমার একটু ইন্টারেস্টিং মনে হলো, ভাবলাম আমিও একটু ট্রাই করি। তো এই জন্য প্রথমেই আমি হচ্ছে গিয়ে এখানে বেশ কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আর এখন এই কাঁঠালের বিচির মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানির পরিমাণটা এমন পরিমাণ হবে যেটা কিনা সবগুলো বিচি একদম ডুবে থাকবে। তো চেষ্টা করবেন গরম পানিটা একটু বেশিই নেয়ার। তো আমি এখানে গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব লেবুর রস। একটা লেবুকে আমি তিন ভাগ করেছি আর সেখান থেকে দুইটা ভাগই আমি এখন এখানে দিয়ে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি লেবুর রসটা এখানে ভালো করে দিয়ে নিয়েছি। এখন আমি কি করব, লেবুর রসটা দিয়ে এটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করব। আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়েছি, তো আমি ভাবছিলাম দেখি কাজ হয় কিনা। যেহেতু এখন কাঁঠালের সিজন, তো মোটামুটি সবার ঘরেই কাঁঠালের বিচিটা অ্যাভেলেবল থাকে, তো সেই জন্যেই আর কি করে দেখলাম। আর তো এখানে আমার লেবুর রসটা দেওয়া শেষ। এখন হচ্ছে গিয়ে আমি এটাকে একটু ঢেকে রাখবো। আর আমার এটা একটু কুসুম গরম পানি ছিল, আপনারা চেষ্টা করবেন বেশ খানিকটা গরম নেওয়ার, এতে করে হয়তো তাড়াতাড়ি হতে পারে। তো এই তো আমি এখানে এইভাবে করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দশ থেকে বিশ মিনিটের মতো আপনারা রেখে দিবেন। তো এই তো দশ মিনিট পর আমি চলে এসেছি। দেখলাম এভাবে করে আমি হাত দিয়ে চটকে এটাকে ছাড়ানো যায় কিনা, কিন্তু না, এভাবে ছাড়ানো যায় না। তো ওইখানে দেখিয়েছিল যে একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নিতে, তো এই জন্য আমিও একটা বোতলের মধ্যে ঢুকিয়ে বেশি করে ঢুকিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু আমার এখানে যেহেতু অনেকগুলো কাঁঠালের বিচি, একবারে হবে না, তো আমি যতটুকু এখানে মোটামুটি আটে ততটুকু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আরও কিছুটা লেবুর রস দিয়ে নিয়েছি। আমি আসলে চিন্তায় পড়ে গিয়েছিলাম আদৌ কি হবে কিনা বা এটা আসলেও কি সহজ পদ্ধতি কিনা। তো আমার কাছে কি মনে হয় সেটা আমি পরে বলছি। তো এই তো এটা লেবুর রসটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে। এমন ঝাঁকান ঝাঁকাতে হবে, ঝাঁকাতে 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 যাতে আপনাদের হাত ব্যথা হয়ে যায়। তো আমি আসলে অনেকক্ষণ ঝাঁকিয়েছি, হাত ঝাঁকাতে ঝাঁকাতে আমার হাতটা ব্যথা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি আর পারছিলাম না, যেহেতু আমার ধৈর্য আসলে অনেক কম। তো আমি এখন কাঁঠালের বিচিগুলোকে একটা পাতিলে আমি ঢেলে নিচ্ছি। তো এখন আসলে দেখা যাবে কতটুকু কি পরিষ্কার হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন বোতলের মধ্যে কিন্তু কাঁঠালের বিচি লাল খোসাটা অনেকটাই দেখা যাচ্ছে। তো বলবো না পরিষ্কার হয়নি, বেশ ভালোই পরিষ্কার হয়েছে। তবে আরও কিছুক্ষণ ঝাঁকাতে পারলে হয়তো মোটামুটি সবগুলোই পরিষ্কার হয়ে যেত। যেহেতু আমার ধৈর্য কম, আমাকে দিয়ে আর হবে না, তো এই জন্য আমি ঢেলে নিয়েছি। তো আমি এখন একটা জালির মধ্যে এগুলোকে ঢেলে নেব। তারপরে হচ্ছে কি ওই জালির মধ্যেই আমি বেশ কিছুক্ষণ ঘষাঘষি করে নেব।
তবে সত্যি বলতে আমার কাছে এই পদ্ধতিটা একদমই সহজ মনে হয়নি। প্রথমে হচ্ছে গিয়ে গরম পানি করো, সেগুলোকে গরম পানির মধ্যে দাও, দেন হচ্ছে গিয়ে লেবুর রস দাও, বেশ কিছুক্ষণ রেখে দাও, এরপরে ঝাঁকাও, এত পরিমাণ ঝাঁকাও যাতে করে বোতল হচ্ছে মানে হাত হচ্ছে ব্যথা ব্যথা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমার কাছে সহজ মনে হয় যে এরকম একটা জালির মধ্যে করে ঘষে নেব, পানির মধ্যে কিছুক্ষণ রেখে এরকম একটা জালির মধ্যে করে ঘষে নেওয়া। তো পরবর্তীগুলো আমি আর হচ্ছে গিয়ে যে কয়টা ছিল আমি ওগুলোকে আর বোতলে দেইনি, আমি এইভাবেই জালির মধ্যে এখন এগুলোকে ঘষে নিব। আর এটাই আমার কাছে সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয়েছে। তাছাড়া আমার মনে হয়েছে লেবুর রস দেওয়ার কারণে কাঁঠালের বিচিটা কিন্তু থেতলে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনাদের কাছে কোন পদ্ধতিটা সহজ মনে হলো তাহলে তা অবশ্যই জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।